এদিন মা বাড়িতে তৈরি করেছিল দুধ সেমাই, আর এটা খেতে কী যে সুস্বাদু হয়েছিল, কতটা যে মালাইদার হয়েছিল সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। তো এই স্পেশাল দুধ সেমাইটা কিভাবে তৈরি করা হয়েছে এবং কত সাধারণভাবে তৈরি করা হয়েছে সেটা যদি আপনারা এই ভিডিওটা পুরোটা না দেখেন তাহলে বুঝতেই পারবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভিডিওটি না টেনে পুরোটাই খুব মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর লাইক শেয়ার কিন্তু করে দেবেন। তো যাই হোক, এখন বেশি আর কথা না বাড়িয়ে চলুন আসা যাক মূল বিষয়ে, মানে মূল রেসিপিতে। যাই হোক, প্রথমে আমরা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি ঘি, আমরা খাঁটি ঘি ব্যবহার করেছি। এবার ঘি গরম হয়ে গিয়েছিল, তখন আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি কিশমিশ, এলাচ, দারচিনি আর লং। তো যাই হোক, কিশমিশ আপনারা যদি ভাবেন ভাজবেন না এমনি দেবেন সেটাও করতে পারেন, তবে এভাবে ঘি দিয়ে ভাজলে আর কি টেস্টটা খুব সুন্দর আসে। আর দেখুন ঘি দিয়ে ভাজার ফলে কিশমিশগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার এখানে তো বললামই, এখানে আমরা কিশমিশ, এলাচ আর দারচিনি আর কটা লং আর কি ভেজেছি, বেশি না, এই দুটোর মতো লং আর ধরুন এই দুই তিনটে এলাচ আর কটা দারচিনি আর কি, আর কিশমিশ তো ছিলই। আর এবার সেই সেম কড়াইয়ে আর কি আর একটু ঘি আমরা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা কিন্তু আমরা সাদা সেমাই নিয়েছি, সাদা সেমাইটা আমরা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে ব্রাউন কালারের সেমাইটা থাকে বা লাল সেমাই থাকে সেটাও ইউজ করতে পারেন, বাট আমার পার্সোনালি সাদা সেমাইটাই বেশি ভালো লাগে। তো এখানে আরও একটু ঘি দিয়ে আমরা এই সেমাইগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। এটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে, খুব যে বেশি সময় লাগে তা না। তো যাই হোক, এখানে দেখুন আবার গ্যাসের এক পাশে আমরা আলাদা একটা চুলায় আর কি আমরা দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, গরুর দুধ। আর কি সুন্দর মোটা একটা সর পড়েছিল দেখতেই পেলেন। চামচ দিয়ে মাঝে মধ্যে নেড়ে নিচ্ছি এটাকে ঘন করার জন্য। আর এদিকে এক সাইডে কিন্তু সেমাইটাও ভেজে নেওয়া হচ্ছে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে। এবার দেখুন আমরা কিন্তু যে হাঁড়িতে দুধটা গরম করছিলাম গরুর দুধ, সেখান থেকে হালকা একটু কিন্তু চামচে করে তুলে একটা বাটিতে নিলাম। কিসের জন্য নিলাম, এই যে দেখুন, এই জন্য মানে আমরা এই গরুর দুধে আর কি সামান্য একটু পরিমাণে, মানে সামান্য একটু না, পুরো ধরুন এক চামচের মতো কিন্তু গুঁড়া দুধ মিক্স করে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার অনেকেই ভাবতে পারেন যে হাঁড়িতে কেন ডাইরেক্ট দিলাম না গুঁড়া দুধটা, তার পিছনে একটা কারণ আছে, সেটা একেবারে শেষের দিকে বলবো। তাই জন্য বলছি অনেক গোপন ট্রিক্সও জানতে পারবেন আপনারা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন বাদবাকি যে দুধটা ছিল সেখানে আমরা দুটোর মতো এ মানে সরি এলাচ না, তেজপাতা, হ্যাঁ দুটোর মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, স্মেলটাও ভালো হয়। তো এবার তেজপাতা দিয়ে দেওয়ার পর এখানে যে আমাদের সেমাইটা ছিল খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন সেমাইটা তো প্রথমে একেবারে হোয়াইট কালারের ছিল, এটা এখন একদম ব্রাউন কালারের হয়ে গেছে, মানে আমাদের সেমাই পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার সেমাই সবটা দিয়ে দেওয়ার পর এটা কিন্তু কিছুক্ষণ পর আবার যখন দুধটা আর কি ফুটে গেল সেমাই দেওয়ার পর, তখন আমরা শেষের দিকে সেই দুধটা দিলাম, বাটির দুধটা আপনারা লক্ষ্য করতে পেরেছেন, যেখানে কিন্তু গুঁড়া দুধ মিক্স করা ছিল। আর এখানে দিয়ে দিলাম কিশমিশ, এলাচ আর দারচিনি আর কটা লং। তো ওই দুধটা আমরা শেষে মানে একটু শেষের দিকে কেন দিলাম সেটা আরও পরে বলছি, আগে চিনিটা অ্যাড করে দিই। হ্যাঁ, চিনি কিন্তু আমরা অল্প পরিমাণে অ্যাড করেছি, আর যারা মিষ্টি খেতে ভালোবাসেন তবে যতটা দুধ আর সেমাই থাকবে ঠিক তত পরিমাণেই আপনাদের কিন্তু চিনিও লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা অল্প পরিমাণে লবণও দিয়ে দিয়েছি, তাহলে যাতে টেস্টটা ব্যালেন্সে থাকে। তো এবার একটা কথা বলি, আসলে গুঁড়া দুধ মিক্স করা যে দুধটা ওটা শেষের দিকে এই জন্য দেওয়া হলো কারণ ওটা একটু মিষ্টি জাতীয়। তো একটু যে কোনো জিনিসই, চিনি হোক বা কোনো মিষ্টি জাতীয় জিনিস যদি আপনারা সেমাইয়ে হোক বা অন্য কোনো তরকারি হোক বা অন্য মিষ্টি জাতীয় কোনো জিনিস হোক, সেখানে যদি অ্যাড করেন আর কি, মানে মিষ্টি কোনো খাবারে যদি অ্যাড করেন বা লবণযুক্ত কোনো খাবারে যদি একটু চিনি অ্যাড করেন বা মিষ্টি জাতীয় কিছু অ্যাড করেন, তাহলে কিন্তু যখন এইট্টি পারসেন্ট রান্না হয়ে যাবে তখনই অ্যাড করবেন, নইলে কিন্তু প্রথমে অ্যাড করলে সেদ্ধটা কিন্তু হতে অনেক টাইম লাগে, তাই জন্যই ওটা আমরা পরে দিয়েছি, ঠিক আছে। এটা একটা টিপস আপনাদের জানা হলো, সবাই কিন্তু মাথায় রাখবেন। তো দেখুন সেমাই তৈরি হওয়ার পর কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখা হয়েছিল, যার ফলে এটা আরও মালাইদার হয়েছে, এটা আর কি জমাট বেঁধেছে। তো এর মধ্যে যেই দুধগুলো ছিল একদম পারফেক্টলি প্রত্যেকটা সেমাইয়ের মধ্যে সুন্দরভাবে আর কি ঢুকে গেছে। মানে এটা যে খেতে কি সুন্দর হয়েছিল, আপনারা যদি এভাবে তৈরি না করেন এই রেসিপিটি দেখে তাহলে বুঝতে পারবেন না। তো এখন তেজপাতার কোনো কাজ নেই, তেজপাতাগুলো সরিয়ে নেওয়া হলো। আর এই যে দেখুন আমাদের দুধ সেমাই কি সুন্দর হয়েছে, জাস্ট অসাম, মানে দেখতেও ভালো হয়েছিল আর খেতে তো তার থেকেও দ্বিগুণ ভালো হয়েছিল। এভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।